নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব পেঁয়াজ কলির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। গরম ভাতের সাথে এটা অসাধারণ খেতে লাগে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। প্রথমে আমি পেঁয়াজ কলি, আলু আর বেগুনটা কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরতে দিয়ে দিয়েছিলাম। সমস্তটাই লম্বা আকারে কেটেছি আর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সমস্ত সবজিটা দিয়ে দিলাম আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো রসুন বাটা। দিয়ে দিলাম এক মুঠো মতো মৌরলা মাছ। তোমরা চাইলে অন্য মাছও এখানে দিতে পারো, আমার কাছে মৌরলা মাছটাই ছিল তাই মৌরলা মাছটাই দিয়েছি। মৌরলা মাছটা দেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ মতো আদা বাটা। আর বাকি যে সমস্ত উপকরণ লাগবে সেগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ মতো হলুদের গুঁড়ো। গ্যাসটা কিন্তু এখনও আমি অন করিনি, আগে সমস্ত মশলাগুলো দিয়ে এটাকে আমি হাতে মেখে নেব, তারপরে গ্যাসটাকে অন করব। দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিলাম এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুসারে দেবে, আমি আমার স্বাদ অনুসারে ঝালটা এখানে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। একটা মিডিয়াম সাইজের টমেটোকে আগে থেকে আমি কুচি করে রেখে দিয়েছিলাম, সেই টমেটো কুচিটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিলে এর স্বাদটা আরও ভালো হবে, সেই জন্য টমেটো কুচিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কাকে আমি চিড়ে রেখে দিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কা চেরাগুলো সমস্তটা দিয়ে দিলাম। এখনও কিন্তু দেওয়া শেষ হয়নি, এবারে যে মেন উপকরণটা সেটাই এখনও দেওয়া হয়নি। বেশ কিছুটা পরিমাণে কাঁচা সরিষার তেল দিতে হবে। সরিষার তেলটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় ধরে। যত হাত দিয়ে ভালোভাবে মাখাবে এর স্বাদও ভালো হবে আর খেতেও বেশ ভালো লাগবে। হাতে মেখে এই পেঁয়াজ কলি আর ছোটো মাছের চচ্চড়িটা একবার হলেও ট্রাই করো বন্ধুরা, আশা করছি ভালোই লাগবে। আর গরম ভাতের সাথে তো এটা অসাধারণ খেতে লাগে। দেখো খুব ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এবার হাতটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিচ্ছি এখানে। বেশি কিন্তু এখানে জলের পরিমাণও লাগবে না, হাতটা ধুয়ে যেটুকু জল দেওয়ার সেটুকুই দিলাম। এবারে গ্যাসটাকে আমি অন করে দিচ্ছি। অন করে দিয়ে প্রথমে আগে একটু মিডিয়াম হিটে কড়াইটা গরম করে নিচ্ছি। তারপরে গ্যাসটাকে লোতে দিয়ে আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এখানে।
মিনিট দশেকের জন্য। মিনিট দশেক পর আমি ফিরে আসছি। ঢাকনাটা এখানে খুলে দিয়েছি। মাঝে একবার ঢাকনাটা খুলে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবারে ঢাকনাটা খুলে খুব ভালো করে খুন্তিতে করে একটু মিশিয়ে নিচ্ছি। যেসব বন্ধুরা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। আর হ্যাঁ, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই কিন্তু অন করে রাখবে, তাহলে কি হবে, যখন কোনো আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। রান্নাটা সম্পূর্ণ আমার তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা, খেতে তো অসাধারণ হয়। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।